লেজার অস্ত্রে কেন এত ঝুঁকছে iran? বিশ্বের সামরিক শক্তির ভারসাম্য আজ আর কেবল পরমাণু বোমা বা ক্ষেপণাস্ত্রের উপর নির্ভরশীল নয়। প্রযুক্তির দ্রুত বিকাশ, বিশেষত ডিরেক্টেড এনার্জি ওয়েপেন বা ডিডব্লিউ, নতুন যুগের সূচনা করেছে। এই প্রযুক্তির সবচেয়ে উল্লেখযোগ্য উদ্ভাবন হল লেজার অস্ত্র, যা আলোর গতি ব্যবহার করে নির্ভুলভাবে টার্গেট ধ্বংস করতে পারে। একসময়ে যা ছিল কল্পবিজ্ঞান, আজ তা বাস্তব। iran এই প্রযুক্তিতে নিজেদের অবস্থানকে সুসংহত করেছে। লেজার অস্ত্র মূলত উচ্চ ক্ষমতা সম্পন্ন ফোকাসড ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যা একটি নির্দিষ্ট বিন্দুতে প্রবল তাপ সৃষ্টি করে টার্গেট গলিয়ে ফেলে। গোলা বারুদের প্রয়োজন পড়ে না এবং এটি নিঃশব্দে কাজ করে। iran উনিশশো সত্তরের দশক থেকে লেজার প্রযুক্তির উন্নয়নে কাজ শুরু করে এবং দুই হাজার বিশ সালে দশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজারের সফল পরীক্ষা চালায়। এরপর দুই হাজার বাইশ সালে তারা বিনা নামে লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। iran এখন শুধু প্রতিরক্ষায় নয়, সামগ্রিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থায়ও এই প্রযুক্তিকে যুক্ত করেছে। ইরানের উল্লেখযোগ্য দুটি লেজার অস্ত্র সিস্টেম হল সাইলেন্ট হান্টার ও সুরুজ। সাইলেন্ট হান্টার চীনের সহায়তায় তৈরি ও দুই থেকে চার কিলোমিটার রেঞ্জের কার্যকর, যা ছোট ড্রোন ধ্বংসে ব্যবহৃত হয়। অন্যদিকে সুরুজ ইরানের নিজস্ব প্রযুক্তি, যা শত্রু ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংসে সক্ষম এবং সামরিক মহড়ায় সফলভাবে ব্যবহৃত হয়েছে। লেজার অস্ত্রের অন্যতম বড় সুবিধা হল আলোর গতির অস্ত্র হওয়ায় শত্রু প্রতিক্রিয়া জানানোর আগেই ধ্বংস হয়। গোলাবারুদ, মিসাইল ব্যবহারের প্রয়োজন নেই, এতে খরচ কম। এই অস্ত্রের অপারেশনে কোনো শব্দ নেই, একাধিকবার ফায়ার করা যায়, পুনরায় লোডের প্রয়োজন পড়ে না। তবে এই প্রযুক্তির কিছু সীমাবদ্ধতাও রয়েছে। বৃষ্টি, কুয়াশা, ধোঁয়ার কারণে লেজার কার্যকারিতা কমে যায়। খুব দূরের টার্গেট আঘাত করা সম্ভব হয় না। এটি পরিচালনা অত্যন্ত শক্তিশালী পাওয়ার সাপ্লাই লাগে। ইরানের এই অগ্রগতি কৌশলগতভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র ও israel এর মতো প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলায় লেজার প্রযুক্তি ইরানকে এগিয়ে রাখছে। নিষেধাজ্ঞা ও চাপ সত্ত্বেও iran চীন, russia ও দক্ষিণ কোরিয়ার সহায়তায় প্রযুক্তিগত সক্ষমতা বাড়িয়ে চলেছে। লেজার প্রযুক্তির সামরিক ব্যবহারের পাশাপাশি iran চিকিৎসা, জ্বালানি ও পরিবেশ সহ নানা ক্ষেত্রে এর ব্যবহার বাড়াতে চায়। বিশ্লেষকদের মতে, ইরানের এই পদক্ষেপ ভবিষ্যতে যুদ্ধ ও প্রতিরক্ষা ব্যবস্থার রূপই বদলে দেবে।